Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে বন্ধুরা, আমার এই রেসিপিটা করতে কি কি লাগছে দেখো। আমি সয়াবিন নিয়েছি, সয়াবিনটা আমি সেদ্ধ করে জলটা একদম চিপে তারপরে এই যে নিয়েছি, আর নিয়েছি পটল, আর নিয়েছি আলু, আর নিয়েছি হলো টমেটো। টমেটোটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ, হ্যাঁ, আর এখানে নিয়েছি আদা। এখন আমি এই আদার মধ্যেই আমি মশলাগুলো দিয়ে দেব। এই দেখো, জিরের গুঁড়ো নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিচ্ছি ধনের গুঁড়ো। এই দেখো ধনের গুঁড়ো নিয়ে নিলাম। তারপরে নিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো, এটাও নিয়ে নিলাম। তারপরে নিচ্ছি হলুদ। দিয়ে এবার আমি একটা পেস্ট তৈরি করব। দেখো আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নিলাম। দেখো বন্ধুরা, তোমাদের যদি ইচ্ছে হয় রসুন দিতে পারো, রসুন না দিলেও কোনো ব্যাপার না, রসুন ছাড়াও ভালো লাগে খেতে। হ্যাঁ, এটা আমি একটু রেখে দিলাম। তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে কি করে করছি আমি। দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে। এবার আমি কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। প্রথমে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব পটলগুলো। একটু হলুদ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তুলে নেব।
আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবার সয়াবিনগুলো ভেজে নেব। একদমই কমন রেসিপি একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখবে, এরকম করে খেয়ে দেখবে, ভালোই লাগে। দেখো বন্ধুরা, এটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার স্টিমটা কমিয়ে দিলাম, সয়াবিনগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি কড়াতে আবার তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবার তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে। আমি এখন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপরে দিচ্ছি তেজপাতা, তারপরে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, ফোড়নটা প্রায় হয়ে গেছে। আমি না এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আমি আর আলুগুলো আলাদা করে ভাজলাম না, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা ভেজে নিতে পারো, আমি আর ভাজলাম না, ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে একটু ভালো মতন এটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি ভেজে নিচ্ছি। ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। বন্ধুরা, এখন আমি মশলার যে পেস্টটা বানিয়েছিলাম এটা আমি দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। দিয়ে আমি এটা ভালো মতন কষিয়ে নেব মশলাটাকে। দেখো বন্ধুরা, আবার একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে একটু টাইম না আমি এটা ঢেকে দেব। একটু ঢেকে দিলাম। এটা একটু আস্তে আস্তে আমি কষিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, আমি অল্প দেখে নিচ্ছি। দেখো অনেক জল বেরিয়েছে টমেটোর থেকে। এবার আমি এখানে পটল আর সয়াবিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কষিয়ে নেব। আবার স্টিমটা বাড়িয়ে দিলাম, দিয়ে পটল আর সয়াবিনটা কষিয়ে নেব। আর বন্ধুরা, আমি তো নুন দেইনি, এই যে নুন দিয়ে দিলাম, নুন ছাড়া করছি, ঠিক আছে? এই দেখো, এটাকে আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি। আবার একটু ঢেকে দিলাম। ঢেকে ঢেকে আর কি কষাবো এটাকে আমি। দেখো বন্ধুরা, আমি অল্প দেখে নিচ্ছি আবার।
দেখো মোটামুটি কষানো হয়েই গেছে আমার। আমি স্টিম কম দিয়ে কম দিয়ে করছি। এখন আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? গরম জল অ্যাড করছি আমি। দেখো গরম জল দিয়ে দিলাম। এটা এখন একটু আস্তে আস্তে হতে থাক, কারণ কি সয়াবিনের ভিতরে ঝোলটা ঢুকলে ভালো লাগবে খেতে, পটলটাও ভালো লাগবে। সেই জন্য এটা আমি আস্তে আস্তে হতে দিচ্ছি আর একটু ঢেকে রাখলাম, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা আমি দেখে নিচ্ছি এবার। মনে হচ্ছে হয়েই গেছে, ঝোলটাও কমে গেছে। আমি দেখে নিই আলু কি সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। এবার আমি এখানে কিছু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি এটা ঢেকে দিচ্ছি সেন্টটা থাকার জন্য। হ্যাঁ, তারপর আমি গ্যাসটা, সরি একটা জিনিস দিতে ভুলে গেছি, দাঁড়াও, একটু মিষ্টি দিয়ে দেবো, নাহলে পানসা পানসা লাগবে, সেই জন্য দিয়ে তারপরে আমি এটা ঢেকে দিচ্ছি। ঢেকে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার পটল দিয়ে সয়াবিন দিয়ে রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব।